দাদু বাড়ি না, এখন দাদু বাড়ি যাচ্ছি। আগে দাদু বাড়ি যাব, তারপর অফিস বাসায় যাব। না।
আসসালামু আলাইকুম ইব্রান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ আবার আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি কিছুদিন আগে শেরপুর এসেছি, আমার বাপের বাড়ি ছিলাম, এখন আমি আবদুল্লাহর দাদু বাড়ি যাচ্ছি। তো আবদুল্লাহ আসলে দাদু বাড়ি নানু বাড়ি কোথাও যেতে চায় না, শুধু অফিস বাসায় মানে আবদুল্লাহর বাবার কাছে যেতে চায়।
আমার চ্যানেলের নাম পিপিলিকা ডট কম।
আসলে যাওয়ার পরে তার ভালো লাগে, কিন্তু যাওয়ার সময় সে অনেক রকম বায়না করে কোথাও যেতে চায় না, শুধু বলে বাসায় যাব, অফিস বাসায় যাব।
এই চ্যানেল কাশফুল পিপিলিকা, পিপিলিকা, হ্যাঁ পিপিলিকাতে সাবস্ক্রাইব করবেন, কাশফুল চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
তো আমরা যাচ্ছি, দেখেন আমাদের আমার শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তাটা এত সুন্দর আর পরিবেশটা এত ভালো।
হ্যাঁ আচ্ছা,
আর যাইতে যেতে হঠাৎ দেখি আকাশে অনেক মেঘ জমা হয়েছে।
হ্যাঁ
আর আমার শ্বশুরবাড়ির রাস্তা কিন্তু খুব সুন্দর আর দুপাশের পরিবেশটা কিন্তু অসাধারণ।
আচ্ছা, হ্যাঁ কাশফুল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পিপিলিকা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার নিজস্ব চ্যানেল।
যদি কখনো এই রাস্তায় যান তাহলে বুঝতে পারবেন কত সুন্দর। সত্যি আমাদের গ্রামটা অনেক সুন্দর, আমাদের শেরপুর শহর অনেক সুন্দর। এখানে বেড়ানোর মতো অনেক সুন্দর সুন্দর পর্যটন কেন্দ্র আছে। আর যারা কখনো শেরপুর আসেননি অবশ্যই শেরপুরে আসবেন, আমাদের শেরপুরের পর্যটন কেন্দ্রগুলো দেখবেন। এই তো যাচ্ছি, যাওয়ার পথে হঠাৎ দেখি বৃষ্টি চলে এসেছে। আর দেখি ক্ষেতের মাঝে অনেকেই মাছ ধরতেছে। আপনারা কখনো কি এমনভাবে মানে ক্ষেতের আইল বেঁধে পানি সেচে মাছ ধরেছেন? আর এই দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই দৃশ্যগুলো মূলত গ্রাম অঞ্চলে গেলেই দেখা যায়। এই তো আবদুল্লাহ, এই দেখেন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো আবদুল্লাহ দেখতেছে আর একটু বৃষ্টি ধরতে চাচ্ছিল, তো আবদুল্লাহ বৃষ্টি দেখ ধরতেছে। আর আমি রমজানে সরি কোরবানি ঈদের যেদিন বাসায় আসি সেই দিনও রাস্তায় আমাদের বৃষ্টি ধরেছিল, আজকেও আমাদের রাস্তায় বৃষ্টি ধরেছে। আর দেখেন এই যে রাস্তার সাইডে নদী, আর এই নদীটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখেন বড় বড় মাঠ, এই যে নদীটা খুবই সুন্দর। আর এই নদীটা যখন অনেক বৃষ্টি হয় তখন ভরে যায়, বন্যায় হয়। এই দেখেন কত মানুষ মাছ ধরতেছে। আমার এই দৃশ্যটা খুব ভালো লাগে। এই দেখেন আমরা প্রায় এসে পড়েছি, এসে গাড়ি থেকে নেমেছি। আর আবদুল্লাহ কাকা আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর আবদুল্লাহ তো তার কাকাকে পেয়ে খুব খুশি, তার কাকার সাথে কুলে উঠে সে গল্প করা শুরু করে দিয়েছে। আর আবদুল্লাহ কাকাও অনেক খুশি, অনেকদিন পর তার ভাতিজাকে দেখছে। এ দেখেন এখন সে আর অফিস বাসায় যেতে চাচ্ছে না, এখন তার দাদুর কাছে যাবে। তার খুব ভালো লাগতেছে, কারণ দাদুর বাড়ি আসলে প্রত্যেকটা মানুষের নিজের বাড়ির চেয়ে আপন কোনো বাড়ি হতে পারে না। তো আবদুল্লাহরও সেরকমই। আবদুল্লাহ না, সব বাচ্চারাই দাদু বাড়ি খুশি হয়, কিন্তু মানে আমার ছেলেটার সমস্যা কি, যখন বাসায় থাকে তখন শুধু বাসাই পছন্দ করে, অন্য কোথাও যেতে চায় না। এই যে প্রায় আমরা চলে এসেছি। আর আবদুল্লাহ দেখেন তার কাকার কাঁধে করে যাচ্ছে, কারণ রাস্তায় অনেক কাদা ছিল, সে হেঁটে যেতে পারবে না।
এই যে আমরা এসে পড়েছি, এখন ঘরে ঢুকে যাব। আর আবদুল্লাহ দাদু দাঁড়িয়েছিল কখন আবদুল্লাহ আসবে, আর আবদুল্লাহকে পেয়ে তো দাদি খুব খুশি। এই যে ঘরের ভিতরে ঢুকে গেছে, ঢুকে আবদুল্লাহ তার দাদিকে এই যে পান খাওয়া, পান তৈরি করে দিচ্ছে আর বলছে একটা পান বানাও আমার জন্য। সেই গানটা খুব ভালো পারে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।